B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
এটাকে করে না দাদু, এটা থেকে তুলতে হবে, এটা এটা।
ঢুকাও, ওদিকে যাও একদম।
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই farakka জংশনে আসতেছে, ওর ব্যাগে মানে ব্রাউন সুগার অথবা ইভেন্ট টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে farakka স্টেশন থেকে দিল্লি গামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসওএস টিম ছিল আর আমাদের farakka টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো ওর কাছে আমরা পাঁচ প্যাকেট ব্রাউন সুগার মতো জিনিস পেয়েছি, যার ওয়েটটা হবে পাঁচশো গ্রাম মতো আছে। তো আসলে এখান থেকে মানে দিল্লি দামি ট্রেন ধরার জন্য আসলো আর কি। বৈষ্ণবনগর থেকে। হ্যাঁ, আমরা ওকে মানে ইন্টারভেনশন করেছি আর দেখছি ওর পিছনে আরো লোক থাকবে। হ্যাঁ, বলছে যে ওকে একজন ওর একজন বন্ধু দিয়েছে বৈষ্ণবনগরের ওর বাড়ি, ও দিয়েছিল ওকে এখানে farakka এসে দিল্লি গামী ট্রেন ধরার জন্য পাঠাইছিল আর কি। এর মোটামুটি চল্লিশ লাখ মতো হবে। আজকে আমরা Berhampore এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি। আমরা দশ দিন প্রেয়ার দিয়েছি। আমরা এখন বলছি না, কিন্তু ওর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.